নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চনার ডাল দিয়ে ছাগলের মাথার মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। কিভাবে এই মজাদার রেসিপিটা বানালাম তা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানাবো বলে একটা ছাগলের মাথা আমি নিলাম। এটা দোকান থেকে কেটে নিয়ে আসা হলো। এখন রেসিপিটা বানানোর পালা। রেসিপিটা বসানোর জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, তারপর দিলাম দুইটা দারুচিনি, দুই তিনটার মতন এলাচ। সামান্য নেড়েচেড়ে নিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না কিন্তু, সামান্য ব্রাউন কালার হয়ে একটু সুগন্ধ ছড়ালেই ভাজা বন্ধ করে দেব। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। প্রথমে দিলাম রসুন বাটা, তারপর আদা বাটা। আদা বাটা, রসুন বাটা পেঁয়াজের সাথে নেড়েচেড়ে সামান্য ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য ভেজে নিলাম। এখন মশলা দিয়ে দেব। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ, তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। এখন দিলাম স্বাদ মতো লবণ। সব একসাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে, তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু কষানোর উপর। ভালো স্বাদ, ঘ্রাণ, কালার তিনোটাই কিন্তু আসে ভালো করে কষানোর উপর। আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তেল কিন্তু উপরে ভেসে আসলো। এখন দিয়ে দেব এই যে ছাগলের মাথা। ছাগলের মাথা দিয়ে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে আমি কষিয়ে নিলাম। কিছুক্ষণ নেড়েচেড়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আবারও একটু ঢাকনা দিয়ে কষিয়ে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। একটু নেড়ে চেড়ে দিলাম। আবারও 8-10 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। চুলাটা থাকবে মাঝারি আঁচে, কারণ আমি কোনো পানি এখনও দিই নাই। আমি মাঝখানে আরও দুই একবার এসে ভালো করে নেড়েছিলাম, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আবারও আমি একটু নাড়িয়ে দিলাম। আবারও 4-5 মিনিটের জন্য ঢেকে রাখবো। ফিরে আসবো 4-5 মিনিট পর। দুই তিনবার করে অনেকক্ষণ আমি ভালো করে রান্না করে নিয়েছি, অনেকটাই সিদ্ধ হয়ে আসলো। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা চনার ডাল দিয়ে দেব। ডাল আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। ডালের ফুটানো পানিগুলো সহ একসাথে রেখে দিয়েছি, রান্নাতে দেব বলে। এখন সব একসাথে মিশিয়ে দেব। ডালটাও দিয়ে দিলাম। ডাল সিদ্ধ করে যে পানি দিয়েছিলাম আমি সিদ্ধ করার সময়, সেগুলোও দিয়ে দিলাম। আমার মনে হয় ডাল সিদ্ধর পানিগুলো দিলে রান্নাটা ভীষণ মজার হয়, সেজন্য ডাল সিদ্ধর পানিগুলো ফেলে দিইনি। এখন ঢেকে রান্না করব 6-7 মিনিটের মতন। ডালগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। ডাল তো আগে থেকে সিদ্ধ করা ছিল, তাই রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। অনেকটাই হয়ে আসছে আমার রান্নাটা। এখন উপরে কিছুটা গরম মশলা পাউডার দিয়ে আবার ঢেকে রাখবো 4-5 মিনিটের মতন। 4-5 মিনিটের মতন ঢেকে রাখলাম। বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের চনার ডাল দিয়ে ছাগলের মাথা। আমি কিছুটা গরম মশলা পাউডার দিয়ে চুলার আগুনটা ছোটো করে দিয়ে বসে রেখেছিলাম কিছুক্ষণ চুলার উপর।